তো বন্ধুরা, এই যে রথের মেলায় চলে এসেছি। এই যে রথের মেলা আছেন না বন্ধুরা, আমি কিন্তু খুব রেগে যাব কিন্তু বন্ধুরা, বলে দিলাম। এরপর থেকে কিন্তু রাগারাগি ভিডিও হবে, আর কোনো কিন্তু ভালো ভিডিও হবে না যদি লাইক না করেছেন একটা। তো নমস্কার বন্ধুরা, Arju Vlogs-এ আপনাদেরকে স্বাগত। তো আজকে আবার রথের মেলায় যাচ্ছি বন্ধুরা। এই যে ও আর আমি আজকে আবার যাচ্ছি। আজকে যাব হলো রথতলায়, সেখানে রথের মেলা হয় প্রত্যেক বছর, সেখানেই আজকে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। আর বেল বাটন অপশনে গিয়ে কিন্তু অবশ্যই একটা ক্লিক করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমরা বেরিয়ে গেছি, এই যে ও বেরিয়েছে, আমার পাশে আছে, আমি ওকে দেখাতে পারছি না এখন, রাস্তায় আছি যেহেতু, বুদ্ধ পার্কের রাস্তার উপরে পেট্রোল পাম্পের সামনে। আর একটুখানি আছে, ব্রিজটা ক্রস করলে পরেই তারপরে আমরা চলে আসবো কল্যাণী যে ব্রিজ হচ্ছে নতুন, সে ব্রিজটা ক্রস করলে রথতলা। তো চলুন যাওয়া যাক সেই গন্তব্যস্থলে গিয়ে আবার ভিডিওটা স্টার্টিং করছি, কারণ রাস্তায় বেশি দেখাতে পারছি না, প্রচণ্ড জ্যাম রাস্তায়। তো চলুন যাওয়া যাক সেখানে। তো বন্ধুরা, এই যে রথের মেলায় চলে এসেছি। এই যে রথের মেলার বাইরের দিকটা এখনো ঢুকিনি ভেতরে, যে সাইকেলটা রেখে এখন এই জাস্ট বাইরে দাঁড়িয়ে আছি। এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো। তো চলুন ভিডিওটা আবার শুরু করা যাক। তো চলুন। তো বন্ধুরা, এই যে আমরা মন্দিরের ভিতর ঢুকেছি, রাধা গোবিন্দর মন্দির, এই যে পিছনে দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দর মন্দির, এই যে বাইরে ব্যাকগ্রাউন্ডটা আর এই যে মন্দিরটা। তো চলুন ভেতরে যাওয়া যাক।
Krishna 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 He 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 Krishna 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 Raksha Mam Krishna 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 Raksha Mam Krishna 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 Pahi Mam Krishna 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 Pahi Ram Raghav Ram Raghav Ram Raghav Raksha Mam. Ram Raghav Ram Raghav Ram Raghav Raksha Mam. Krishna Keshav Krishna Keshav Krishna Keshav Pahi Mam. Krishna Keshav Krishna Keshav Krishna Keshav.
তো বন্ধুরা, এই যে মেলার এখন ঢুকবো, মন্দির থেকে তো বেরিয়ে গেছি, এখন মেলায় যাব। আর ওটা আপনারা সিনেমাটিকভাবেই দেখতে পাবেন মেলার ভিতরে সব কিছু। তো চলুন সেটা যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে পাঁপড় খাচ্ছি, আর মেলায় এসে রথের মেলায় এসে পাঁপড় না খেলে পরে তো হবে না। তো এই যে পাঁপড় খাচ্ছি, দেখুন এই যে।
খা খা, আরো খা, খা, খেতে হবে তো।
তো বন্ধুরা, এই যে আমার এই বন্ধুটা পাঁপড় খাচ্ছে, এবার আমি তো খাচ্ছি, ও খাচ্ছে। চলুন খাওয়ার পরে আবার ভিডিওটা স্টার্টিং করা যাক।
ভিডিও হবে না, কেমন লাগে?
আমি যে ফুচকা তো খাচ্ছি, ও তো আমাকে দেখালোই, এবারে আমি ওকে দেখাই ফুচকা খাচ্ছে ও। চলুন, এই যে ফুচকা খাচ্ছে ও।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
চলুন খাওয়ার পরে আবার ভিডিওটা স্টার্টিং করা যাক। তো বন্ধুরা, আমাদের ফুচকা খাওয়াও কমপ্লিট, পাঁপড় খাওয়াও কমপ্লিট, ঠিক আছে।
আছে, আমাকে তো অবশ্যই চেনেন সবাই, ওর চ্যানেলে কিছু কিছু সময় তাই ওই পিছনেও আসছে ওই যে। তো তখন গান বাজছিল বলে পুরোপুরি আপনারা শুনতে পারেননি। এখন বলছি বন্ধুরা যে আমরা দুটোই খেয়েছি, কোনো মতে দুটোই এখন খেয়েছি, কারণ দুপুর ভর দুপুরে গেছি বলে, তাই জন্য মেলায় ভর দুপুরে গেছি বলে ওই ছোটোখাটো হালকা খাবারই খেয়েছি, যাতে মানে পেট ভালো থাকে। বা খুব মানে পাঁপড় আর ফুচকায় খেয়েছি। তুই বল কিছু।
আমার তো বন্ধুরা পেট ফুল হয়ে রয়েছে, তো ওর জন্য ও আমাকে বলছে পাঁপড় খাবে। তা বললাম চ তাহলে পাঁপড় খাওয়াই যায়, পাঁপড় তো খেলে কোনো ক্ষতি নেই, ডাইজেস্টের সমস্যা দূর হবে পাঁপড় খেলে বড়। তো
হালকা, তাই জন্য হালকাই বলেছি খেতে, তাই জন্য হালকাই খেয়েছি। ফুচকাও সামান্য।
তারপরে আবার বলছে ফুচকা খাবে, তা বললাম চ তাহলে। আর ওই কাকিমাটা খুব ভালো ছিল বন্ধুরা, তো ওর জন্য দশ টাকা দশটাই দিয়ে দিয়েছে ফুচকা আমাদের।
হ্যাঁ, আমাদেরকে বন্ধুরা একটু বলেছে দশ টাকা দশটা দিয়েছে, কারণ এখানে সব জায়গায় দশটা পাঁচটা করে দিচ্ছে, আবার কোনো জায়গায় দশটা ছ টাকা, কিন্তু আমাদের মানে ভালো ভালো লেগেছে বলে আমাদেরকে দশটা দশটাই মানে দশটা দশটাই খেয়েছি বন্ধুরা, দিয়েছে। তারপরে যেটার জন্য মেন বন্ধুরা, আমরা যে কোনো লুকিয়েই ওখানে যখন মন্দিরে প্রবেশ করেছি বন্ধুরা, তখন হচ্ছে ওখানে বলে পই পই করে বলে দেওয়াই আছে যে মন্দিরের ভিতরে ফটো তোলা নিষিদ্ধ। কিন্তু আপনাদের জন্য, আপনাদের শুধুমাত্র দেখার জন্য বন্ধুরা, যারা যারা আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে থেকে আসতে পারছেন না, তাদের জন্য সুযোগ করে দেওয়ার জন্য, সুযোগ করে দেখার জন্য বন্ধুরা আমরা লুকিয়ে লুকিয়েও রিস্ক নিয়েও বন্ধুরা আমরা ফটো দেখিয়েছি। আপনারা একটু পরে আপনারা দেখতে পাবেন, শুধুমাত্র ফটোটাই লাস্টের দিকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের জন্য বন্ধুরা এরকম রিস্ক নিয়ে ফটো বা ভিডিও করি। অবশ্যই বন্ধুরা একটু লাইক করুন, কারণ লাইক করলে আপনাদের আমাদের অবশ্যই মোটিভেট হয়। তো এবার এখন রাস্তায় আছি, এখন বাড়ির দিকে রওনা করছি। এবার এখন বাড়ি গিয়ে এবার ইন্ট্রোটা ও দেবে, ওর হাতেই থাকবে, ও দেবে। যাই হোক, পুরো ভিডিওটা এবার বাড়ি গিয়ে ইন্ট্রো দেবো, শেষের ভিডিও ইন্ট্রো।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, ও বাড়ি চলে এসছে, আমিও বাড়ি চলে এসেছি। ও এখন বাড়ি চলে যাবে আর আমিও এখন বাড়িতে ঢুকে যাবো এখন। আর তখন ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি মন্দিরের ভিতরে, যেহেতু অ্যালাউ করছিল না ওরা। আর ওখানে বড় করে লিখেও দিয়েছিল যে ফটো তোলা নিষিদ্ধ, ফটো ভিডিও সব কিছু নিষিদ্ধ।
কিন্তু বন্ধুরা আমরা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিওটা কোনো মতে লুকিয়ে লুকিয়ে করেছি।
কিন্তু আমরা রিস্ক নিয়ে আপনাদের জন্য আমি ভিডিওটা করেছি।
অবশ্যই বন্ধুরা এরকম আপনাদের জন্য কেউ করবে না বন্ধুরা, শুধুমাত্র আপনাদের জন্য রিস্ক নিয়ে আমরা করছি, কারণ আপনাদের দেখার সুযোগ করার জন্য। কারণ অনেক অনেকে যায় না, অনেকে দেখার সুযোগ পাচ্ছে না, তাই জন্য আপনাদের জন্য রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিওটা করছি। যাই হোক, লাইক কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের,
আর লাইক যদি না করেছেন না বন্ধুরা, আমি কিন্তু খুব রেগে যাবো কিন্তু বন্ধুরা, বলে দিলাম। এরপর থেকে কিন্তু রাগারাগি ভিডিও হবে, আর কোনো কিন্তু ভালো ভিডিও হবে না যদি লাইক না করেছেন একটা।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদের ফ্যামিলি হয়ে উঠুন।
আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
তো বাই।